Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগে ভিডিওতে বলেছিলাম আমরা বেড়াতে যাচ্ছি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাহাড়িয়া এক্সপ্রেসে আমরা কিভাবে Mandarmani দীঘা গেলাম সেটাই। এখন বাজছে সাড়ে তিনটে মতো। আমরা ঘুম থেকে উঠে গেছি বলে আমার ছেলেও উঠে পড়েছে, ওকে একটা রম্পার পরিয়ে নিয়েছি। রম্পার পরানোর পরে তারপর আমরা বেরিয়ে পড়েছি আমাদের লোকাল স্টেশনের উদ্দেশ্যে। আমরা আমাদের লোকাল স্টেশন যে কাটোয়া স্টেশন, কাটোয়া থেকেই পাহাড়িয়া এক্সপ্রেসে আমরা Mandarmani দীঘা যাব। স্টেশনে চলে এসেছি। ট্রেন দেখছিলাম দেড় ঘন্টা লেটে ছেড়েছিল নিউ জলপাইগুড়ি থেকে। তারপরে দেখলাম মোটামুটি ম্যানেজ করার পর ফারাক্কাতে এসে আবার লেট করেছিল। দেড় ঘন্টা মোটামুটি ট্রেনটা লেট ছিল, মানে লেটে চলছিল। কাটোয়াতে চারটে সাতচল্লিশে সরি চারটে সাতাশে টাইম ছিল। আমাদের কাছে অনেকটা টাইম ছিল। দেখুন এই মানুষগুলো কিরকম ফুটপাতে শুয়ে আছে আর কুকুরগুলোকে জড়িয়ে ধরেই শুয়ে আছে, মানে কোনো ভয়ও করছে না, কুকুরগুলো কোনো রকমের কামড়াচ্ছেও না, কারণ কুকুরগুলো বুঝতে পারছে যে মানুষগুলো তাদেরকে আপন করে নিয়েছে। আর এখন বাজছিল চারটে দশ, বেশ ভোর ভোরই ওয়েদার ছিল। তারপরে আমাদের ট্রেন তো অনেক লেট করলো। লেট করার পরে যখন ছটা বাজতে দশ মিনিট বাকি তখন কাটোয়া স্টেশনে ট্রেন আসলো। ট্রেন আসার পরে আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন কাটোয়া প্ল্যাটফর্ম ছেড়েও দিয়েছে। আমার ছেলে ট্রেনে উঠে তো খুব মানে খুশি হয়ে গেছে। জানলার ধারে আমাদের side upper lower B three, আমাদের একত্রিশ বত্রিশ সিট ছিল। আমরা যেহেতু অনেক ভোরে উঠেছিলাম, আমাদের খিদেও পেয়ে গেছিলো, আবার খুব ঘুম এসেছিলো, আমার ছেলে ঘুমিয়ে গেছিলো, সেই জন্য আমরা এদিকে আমরা ব্রেড টোস্ট এবং চাটা খেয়ে নিলাম। হ্যাঁ, একটা কথা যেটা বলি, পাহাড়ি এক্সপ্রেসে কিন্তু কোনো প্যান্ট্রি কার্ড নেই, তাই যা খাবার আপনাদের নিজে থেকেই আনতে হবে বাড়ি থেকে। আমরা সমস্ত খাবারই এনেছিলাম, কিন্তু এই ট্রেন খুব লেটে চলছিল। প্রত্যেক দিনই ট্রেন লেটে থাকে, মানে কোনো কোনো সপ্তাহে অনেক লেট করে আর কোনো কোনো সপ্তাহে কম লেট করে। আর ট্রেন তো লেট করেছিল, লেট করার পরে সেই যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছিল, কোনো রকমের স্টপেজ নেই, তাও দাঁড়িয়ে পড়েছিল। খুবই একটা বিরক্তিকর জার্নির মধ্যে দিয়ে কাটালাম। তারপরে ট্রেন এসে হাওড়া স্টেশন দাঁড়ালো। এই হাওড়া স্টেশনে আসার সময় আমার ছেলে উঠে পড়েছিল তার আগে। আমি তার আগে ওকে মুড়ি মাখানা, কলা, যে ও সকালের খাবার খায় সেটা খাইয়ে দিয়েছি এবং ড্রেসটাও চেঞ্জ করে দিলাম, কারণ রম্পারে ওর একটুখানি অস্বস্তি হচ্ছিলো, যেহেতু ওটা উইথ ফ্রুটিস ছিল রম্পারটা। তারপরে ট্রেন আবার হাওড়া স্টেশন ছাড়তে লাগলো। হাওড়াতে আধ ঘন্টা দাঁড়ালো, ট্রেন তো লেট ছিলই। আর তারপরে আমার ছেলেকে নিয়ে আমি একটুখানি জানলা ধারে বসেছিলাম।
আমার ছেলে ট্রেনের মধ্যে দেখলাম খুব একটা বেশি অস্বস্তি করেনি, কারণ আমাদের এসি থ্রি টায়ারের সিট ছিল, যেহেতু এসি ছিল বলেও খুব একটা বিরক্ত বোধ করছিল না। কিন্তু মানে আমি বলবো বাচ্চা নিয়ে জার্নি করা মানে এই ট্রেনটাতে একটাই লাভ, শুধুমাত্র আপনার কোথাও নামতে হবে না, এটুকুনি যা। কিন্তু ট্রেনটা অসম্ভব বিরক্তিকর, মানে প্রচণ্ড আস্তে আস্তে ধীমে ধীমে যাচ্ছিল। মানে ও অ্যাট লাস্ট গিয়ে দু থেকে আড়াই ঘন্টা মানে লেট করেছিল ট্রেনটা। আমার ছেলেকে খেলনা দিয়েছিলাম মোটামুটি। এবার হাওড়া স্টেশন ট্রেনটা ছেড়ে দিয়েছে। হাওড়া স্টেশনে ছাড়ার পরেও সে অনেকটা আপনার সাঁতরাগাছির পর থেকে একদম সে আস্তে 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 যাচ্ছিলো। তারপর আমরা আমাদের খাবার খেয়ে নিই। আমরা বাড়ি থেকে পরোটা, মিষ্টি, চিকেন কষা নিয়ে এসেছিলাম। আমি প্রথমেই বললাম এই ট্রেনে কোনো রকমের কোনো প্যান্ট্রি কার নেই, তাই খাবার সব কিছু আপনাকেই আনতে হবে। মানে এই ট্রেনে আপনার একটাই সুবিধা যেটা বললাম, আপনি এক ট্রেনে যেতে পারবেন, বাচ্চা নিয়ে ওঠানামা করতে হবে না। কিন্তু বাচ্চা যদি একটুখানি দুরন্ত হয়, মানে অস্বস্তি বোধ করে, তাহলে কিন্তু আপনি এই ট্রেনে যাতায়াত করতেই পারবেন না, কারণ ও লেট করবেই করবে। মিনিমাম তিন ঘন্টা আপনাকে মানে মানে এক্সট্রা টাইম ধরে রাখতে হবে পৌঁছানোর। তারপরে আমার খাওয়া হয়ে গেছিলো। আমার ছেলে দেখলাম খেলা করছে, তারপরে দেখলাম ওর এগারোটা নাগাদ একটু খিদে পেয়ে গেছিলো। আমি ওর জন্য খিচুড়ি বানিয়ে এনেছিলাম, সেই খিচুড়িটাই ওকে আমি খাইয়ে দেবো। খিচুড়িটা খুব গরম ছিল বলে আমি হাতে করে খাওয়ালাম। আমি যখন এসেছিলাম তখন আমি ওই সকালবেলাতেই খিচুড়িটা বানিয়ে এনেছিলাম। ট্রেন তো খুব লেট করে করে যাচ্ছিলো। আমরা ভেবেছিলাম হয়তো বৃষ্টি পড়বে দীঘাতে এসে বা Mandarmani এসে, কিন্তু আমি দেখলাম এদিকে কোনো বৃষ্টির কোনো আবহাওয়াই নেই, ওয়েদারই নেই, মানে প্রচণ্ড রোদ। আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, এবারে একটু অস্বস্তি বোধ করছে, মানে বিরক্ত বোধ করছে, আর থাকতে চাইছে না। আর ট্রেনটা কি অসম্ভব মানে ধীর গতিতে যাচ্ছে, মানে এক্সপ্রেস ট্রেন আপনার বোঝাই যাবে না। মানে এই ট্রেনটার যা গতি, আমাদের মানে চারিদিকে যে লোকাল ট্রেনগুলো হয় তার গতি অনেক স্পিডে থাকে। দেখুন ভিডিও করা দেখে আপনারা বুঝতে পারবেন কত স্লো ভিডিওটা হচ্ছে। এটা কিন্তু আমি নর্মাল মোডেই ভিডিও করেছি, তার সত্ত্বেও কত স্লো স্লো হচ্ছে, মানে আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওগুলো সব পদ্মের চাষ, মানে যে পদ্ম পাতা হয়, পদ্ম ফুল হয়, সেই পদ্মের চাষ এখানে মানুষ করেছেন। একদম বিঘার পর বিঘা জমি একদম ট্রেনের সাথে সাথে যাচ্ছে, পুরোটাই পদ্মের চাষ। কোথাও সকালবেলা সব পদ্ম ফুলগুলো তুলে নিয়েছে, তাও কোথায় কোথাও পদ্ম ফুটে আছে। এবার আমাদের স্টেশন প্রায় চলে এসেছে। আমার ছেলে একটু অস্বস্তি করছিল, তাই ওকে নিয়েও দাঁড়িয়েছিল। এবার আমরা নামবো কাঁথি স্টেশনে। আমরা যেহেতু Mandarmani যাবো তাই দীঘাতে নামবো না, দীঘার একটা স্টেশন আগে কাঁথিতে আমরা নামবো। আমরা নেমে পড়েছি কাঁথিতে। এবার আমাদের হোটেল থেকে আমরা একটা গাড়ি বলে রেখেছিলাম, সেই গাড়ি আমাদের নিতে এসেছে, তাই ওনাকে আমরা ফোন করে নিচ্ছি উনি কোথায় আছেন। দুই নম্বরে ট্রেন দিয়েছে, আমরা যাব এক নম্বরে, তাই আমরা ওভার ব্রিজে চলে যাবো। ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন ওই দূরে, অনেকটা দূর, আমাদের খুব কষ্ট হয়েছিল লাগেজ নিয়ে যেতে যেতে। তারপরে আমরা ওভার ব্রিজটা পার হয়ে যাই, পার হয়ে স্টেশন থেকে বার হয়ে যাব। ও তো আমার ছেলের ট্রলিটা নিয়ে নিয়েছিল, ও সমস্ত ব্যাগগুলো নিয়েছিল, আর আমি বাচ্চাকে নিয়েছিলাম।
আমরা কাঁথি স্টেশন থেকে বার হয়ে যাচ্ছি। কাঁথি স্টেশন থেকে বার হয়ে বাইরে আমরা এই যে বাইরে বাইরে এই গাড়িটাই আমরা যাব। এটা একটা এসি ছোট গাড়িগুলো। তারপরে এই গাড়ি করে আমরা যাব আমাদের হোটেল ভোরের আলোর উদ্দেশ্যে। Mandarmani তে আমরা যে বিচ রিসোর্ট বুক করেছিলাম একেবারে সমুদ্রের ধারে, সেটার নাম হলো ভোরের আলো। চলুন হোটেলটা আপনাদের দেখাই। যাওয়ার পথে পড়লো, এটা চাউলখোলা থেকে যেতে হয়, আর কাঁথি স্টেশন থেকে দূরত্ব হলো গাড়িতে চল্লিশ মিনিট মতো লেগেছিল। ট্রেনের জার্নিটা অসম্ভব বিরক্তিকর জার্নি, মানে Pahariya Express প্রচণ্ড বিরক্তিকর। মানে তাছাড়া ট্রেনটা মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কিন্তু ওই যে জার্নি মানে যাচ্ছে ধীর গতিতে, মনে হচ্ছে যেন লোকাল ট্রেনের থেকেও কোনো মালগাড়িতে যাচ্ছিলাম। তারপরে তো আমার ছেলে তো খুব এনজয় করছিল। আমরা হোটেলের কাছে চলে এসেছি। হোটেলের গাড়ি থেকে নেমেই এই যে সামনে কিছু পাখি রাখা ছিল, এই জায়গাটা আমার ছেলে চোখ পড়েছিল, মানে পাখিগুলো দেখতে চাইছিল, তাই ওকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমরা যে ভোরের আলো রিসোর্টটা ছিলাম, আপনারা যদি Mandarmani আসেন তাহলে এই হোটেলটা থাকতে পারেন। আমাদের ট্যারিফ পড়েছিল সাড়ে তিন হাজার টাকা। আমাদের ছিল মানে কোটেজ রুম, যেটা থেকে একদম সমুদ্র দেখা যাবে। তাছাড়া এখানে উপরে ডিউলাক্স রুমগুলো ছিল, সেগুলো আপনার আরও ভাড়া কম, এটা সব থেকে বেশি ভাড়া। এটা কোটেজ রুম। আমাদের রুম থেকে সমুদ্রটা এইভাবে দেখা যাচ্ছিল রুমের জানলা থেকে। আর এই মানে রাতের বেলাতে সমুদ্রের ঢেউ এখানে পুরো ওই মানে বারান্দাটাই চলে আসছিল, সামনের অংশটাই। এটা হলো আমাদের রুম। চলুন আপনাদের রুমটা দেখিয়ে দিই। রুমটা মোটামুটি ভালোই ছিল, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট্ট পাড়া। এরকম একটা বড় বেড ছিল, বেশ বেডটাতে তিনজন মিলে খুব সুন্দর শোয়া হয়েছে। একটা ছোট্ট টু সিটার একটা সোফাও ছিল, আর টিভি ছিল, একটা টেবিল ছিল, দুটো টেবিল ছিল, একটা ছোট টেবিল, একটা মানে সেন্টার টেবিল, একটা এরকম ওয়ার্ড্রপের সাথে আয়না ছিল, আর এরকম একটা বাথরুম ছিল। আর বাথরুমে তো ওয়েস্টার্ন কোমোড ছিল, আর এদিকে গিজার, একটা বেসিন ছিল ওখানে। মানে রুমটা মোটামুটি আপনার ছোট্টর মধ্যে ছিল। কটেজ রুমগুলো একটু ছোটই হয়, ওপরের রুমগুলোতে একটু ভাড়া কমও, আবার রুমগুলো আরও বেশি সুন্দর। কিন্তু এই জানলা থেকে আপনি বসে বসে সমুদ্র দেখতে পাবেন, বা দরজাটা খুললে আপনি সমুদ্র দেখতে পাবেন। মানে ভিউটা এখান থেকে মানে খুবই সুন্দর। মানে আমরা তো একটা দিন এখানে ছিলাম, খুব ভালো লেগেছে। মানে একান্তে একটু টাইম কাটাতে চাইলে একদম আসতে পারেন। আর আমরা যখন আসলাম এই সময়তে একেবারে দেখুন জোয়ার চলছিল, মানে জোয়ার চলছিল বলে একেবারে সমুদ্রের জল কোথায় চলে আসছিল। এর একটু পরে যখন ভাটা হয়ে গেছিলো তখন আমরা সমুদ্রতে নেমেছিলাম। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পরবর্তী পর্বগুলোতে দীঘা ভ্রমণ আপনাদেরকে দেখাবো, প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ।